নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, মানুষের জীবনে প্রকৃতি সবসময়ই এক আশীর্বাদ বয়ে এনেছে। ছোট্ট একটি ফুল কখনো আমাদের মনে এনে দিতে পারে প্রশান্তি, আবার কখনো শাস্ত্র মতে সেটাই হয়ে ওঠে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার রহস্য। এমনই এক আশ্চর্য ফুল হলো নয়নতারা ফুলের গাছ। ছোট্ট ছোট্ট সবুজ পাতা আর তার মাঝখানে ঝলমলে সাদা, গোলাপি কিংবা বেগুনি রঙের পাঁচটি পাপড়ি। এই সাধারণ দেখতে ফুলই আসলে বহন করে অসাধারণ শক্তি। শুধু সৌন্দর্য নয়, প্রাচীন শাস্ত্র মতে নয়নতারা গাছের সঙ্গে জড়িয়ে আছে অদ্ভুত সব আধ্যাত্মিক বিশ্বাস, শুভ শক্তি এবং বাস্তব জীবনের প্রভাবশালী উপকারিতা। আমরা অনেকেই জানি না, বাড়ির কোণে বা ছাদে রাখা একটি নয়নতারা গাছ নাকি আমাদের সংসারে শান্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং ইতিবাচক শক্তি টেনে আনে। অথচ এই গাছের শক্তি সম্পর্কে জানলে সত্যি আপনি অবাক হবেন। আপনি কি জানেন, শাস্ত্রমতে এই গাছ শুধু সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং ঘরে শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিও নিয়ে আসে। প্রাচীন শাস্ত্র ও বাস্তুবিদ্যা অনুযায়ী নয়নতারা গাছকে অত্যন্ত পবিত্র ধরা হয়। এই গাছ ঘরে রাখলে নাকি অশুভ শক্তি দূরে সরে যায় এবং পরিবারের মধ্যে কলহ বিবাদ কমতে শুরু করে। অনেকেই বিশ্বাস করেন প্রতিদিন নয়নতারা ফুলের দর্শন করলে মন শান্ত থাকে, মানসিক চাপ কমে যায় এবং শুভ চিন্তা জন্ম নেয়। আবার কেউ কেউ মনে করেন এই গাছ ঘরে রাখলে দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। শাস্ত্রে আরও উল্লেখ আছে, নয়নতারা গাছ দারিদ্র্য দূর করে ধন সম্পত্তির পথ উন্মুক্ত করে দেয়। বিশেষ করে যদি এই গাছকে সঠিক নিয়মে যত্ন করে রাখা যায়, তাহলে ঘরে সর্বদা ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। যাদের জীবনে বারবার বাধা বিপত্তি আসে, তাদের জন্য এই গাছ আশীর্বাদের মতো কাজ করে। শুধু তাই নয়, নয়নতারা গাছকে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের প্রতীকও ধরা হয়। আজকের এই আলোচনায় আমরা বিস্তারিতভাবে জানব নয়নতারা গাছ বাড়িতে রাখলে আসলে কি হয়, এর পেছনে আধ্যাত্মিক ব্যাখ্যা কি এবং শাস্ত্রমতে এই গাছ আমাদের জীবনে কি কি উপকার বয়ে আনে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনি জানলে অবাক হবেন এই গাছের গুপ্ত শক্তি ও অলৌকিক উপকারিতা সম্পর্কে। শাস্ত্র মতে প্রতিটি গাছেরই আলাদা আলাদা শক্তি আছে। যেমন তুলসী গাছ পবিত্রতা ও ভক্তির প্রতীক, বট গাছ অটল শক্তি ও দীর্ঘায়ুর প্রতীক, ঠিক তেমনি নয়নতারা গাছকে ধরা হয় শান্তি, সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে। প্রাচীন পুরাণে বলা হয়েছে, এই ফুল দেবতাদের কাছে প্রিয়। প্রতিদিন সকালে নয়নতারা ফুল দিয়ে পুজো করলে নাকি দেবতার আশীর্বাদ সহজে লাভ করা যায়। গৃহস্থালির মধ্যে কলহ, অশান্তি বা অকারণ বিবাদ থাকলে নয়নতারা গাছ সেই অশুভ শক্তি দূর করে দেয়। এই গাছের চারপাশে সর্বদা একটি ইতিবাচক আভা বিরাজ করে, যা ঘরে প্রবেশ করা নেতিবাচক শক্তিকে প্রতিহত করে। শাস্ত্রের ভাষায় নয়নতারা গাছ ধন সম্পত্তির দ্বার উন্মোচনকারী হিসেবেও পরিচিত।
বাস্তুশাস্ত্রে বাড়ির প্রতিটি গাছের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। নয়নতারা গাছ রাখার ক্ষেত্রেও কিছু নিয়ম মানা হয়। পূর্ব বা উত্তর দিকে নয়নতারা গাছ রাখলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। বিশেষ করে মহিলাদের জন্য এটি খুবই শুভ, কারণ শাস্ত্রমতে নারীর সৌভাগ্য বৃদ্ধি করে এই গাছ। যারা ঘন ঘন অসুখ বিসুখে ভোগেন তাদের ঘরে নয়নতারা গাছ থাকলে ধীরে ধীরে সেই কষ্ট লাঘব হয়ে যায়। বাস্তুমতে এই গাছ রাতে বাড়ি থেকে অশুভ শক্তি শোষণ করে নেয় এবং দিনের আলো শক্তি দিয়ে বাড়ি উজ্জ্বল করে তোলে। নয়নতারা ফুল দেখা মাত্র মানুষের মনে প্রশান্তি আসে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি মনকে স্থির রাখে এবং উদ্বেগ কমায়। এই গাছ ঘরে থাকলে ধীরে ধীরে পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পায়, ব্যবসা বা চাকরিতে অগ্রগতিও দেখা দেয়। সংসারের দাম্পত্য কলহ বা পারিবারিক ঝগড়া থাকলে নয়নতারা গাছ সেই সমস্যা দূর করে দেয়। শাস্ত্র মতে এই গাছ অশুভ আত্মা বা খারাপ প্রবাহকে ঘরে প্রবেশ করতে বাধা দেয়। নয়নতারা গাছকে কেন্দ্র করে নানান টোটকারও উল্লেখ আছে। যেমন প্রতি সোমবার নয়নতারা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। যারা ব্যবসায় বারবার ক্ষতির মুখে পড়ছেন তারা প্রতিদিন সকালে নয়নতারা ফুল তুলে ধূপধুনোর সঙ্গে দেবতার কাছে উৎসর্গ করলে ধীরে ধীরে লাভ হতে শুরু করে। ঘরে অসুখ বিসুখ লেগেই থাকলে নয়নতারা ফুল জলে ভিজিয়ে রেখে সেই জল ঘরের চারিদিকে ছিটিয়ে দিলে রোগ শোক দূর হয়ে যায়। বন্ধুরা, নয়নতারা গাছকে শুধু আধ্যাত্মিক নয়, স্বাস্থ্যগত দিক থেকেও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আয়ুর্বেদে এই গাছের পাতা ও ফুলের নানা ঔষধি ব্যবহার আছে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ফুলের নির্যাস চোখের জ্যোতি বৃদ্ধি করতে ব্যবহার করা হতো প্রাচীনকালে। শরীর থেকে টক্সিন দূর করতে এই গাছের পাতা ব্যবহার করা হয়। নয়নতারা ফুল গাছ সাধারণত একটি উদ্ভিদ হলেও এর আধ্যাত্মিক গুরুত্ব অসাধারণ। শাস্ত্রমতে এই গাছ শুধু ঘরের সৌন্দর্য বাড়ায় না, বরং শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য এবং সুস্বাস্থ্যের প্রতীকও হয়ে ওঠে। প্রতিটি ঘরে যদি একটি নয়নতারা গাছ রাখা যায়, তবে সেই পরিবারে শুভ শক্তির প্রবাহ অব্যাহত থাকে এবং জীবনে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসে। তো বন্ধুরা, আপনার বাড়িতে যদি নয়নতারা গাছ থেকে থাকে তাহলে এই গাছটির ভালো করে যত্ন নিন এবং ভালো করে জল দিন। বাড়ির উত্তর পূর্ব দিকে এই গাছটিকে রাখুন। আর যাদের বাড়িতে এই নয়নতারা ফুলের গাছ নেই তারা অবশ্যই এই গাছটি এনে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে লাগান। আর এই গাছটি যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে অবশ্যই এই গাছটি বাড়িতে এনে বাড়ির উত্তর পূর্ব কোণে লাগান। এই গাছ ঘরে থাকলে আপনার বাড়ি শুভ শক্তিতে ভরে উঠবে, পরিবারের মধ্যে কলহ বিবাদ সব দূর হয়ে যাবে এবং এই গাছ দরিদ্রতা দূর করে ধন সম্পত্তির পথ উন্মুক্ত করে দেয়।
বিশেষ করে যদি এই গাছকে সঠিক নিয়মে যত্ন করে রাখা যায়, তাহলে সর্বদা ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। যাদের জীবনে বারবার বাধা বিপত্তি আসে, তাদের জন্য এই গাছ আশীর্বাদের মতো কাজ করে। শুধু তাই নয়, নয়নতারা গাছকে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের প্রতীকও ধরা হয়। তাই প্রিয় বন্ধুরা, যদি আপনার বাড়িতে এখনও একটি নয়নতারা গাছ না থাকে, তবে দেরি না করে আজই লাগিয়ে নিন। শুধু ফুলের সৌন্দর্য উপভোগ করবেন না, পাবেন শাস্ত্রে বর্ণিত অসংখ্য আশীর্বাদও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। আর আপনার পরিবার পরিজনদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করুন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।